নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের স্বামী ঋতানন্দের শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের রসবোধ গ্রন্থটি থেকে কিছু পাঠ করে শোনাব। স্বামী ভূতেশানন্দজি মহারাজের বলা এই গল্পগুলো আমার পাঠ করতে খুবই ভালো লাগে। আশা করি আপনাদের শুনতেও ভালো লাগছে। মহারাজের কানে কম শোনা নিয়ে একটি দারুণ মজার বিভ্রাট ঘটেছিল আমেরিকায়। স্বামী চেতনানন্দজি তার সাক্ষী। তাঁর একটি অভিজ্ঞতার বর্ণনায় তিনি লিখেছিলেন, বাইশ আট উনিশশো অষ্টআশি তারিখে মহারাজ ডিসনিল্যান্ড দেখতে যান। তারপর সেখান থেকে বিকেলে ট্রবিউকো ফেরেন। ডিসনিল্যান্ডের পার্কিংয়ে দারুণ বিভ্রাট হয়। কৃষ্ণানন্দ কোথায় গাড়ি পার্ক করেছিল ভুলে যাওয়ায় কয়েক ঘন্টা লাগলো ওই গাড়ি খুঁজে পেতে। আমি আটটা নাগাদ ট্রবিউকোতে পৌঁছে দেখি মহারাজের খাওয়া হয়নি। কোনো মতে কিছু মুখে দিয়ে তিনি লাইব্রেরি হলে বক্তৃতা দিতে গেলেন। স্বাহানন্দজি অসুস্থ হওয়ায় হাসপাতালে ভর্তি ছিলেন। আমি মহারাজকে মানে ভূতেশানন্দজি শ্রোতাদের সঙ্গে পরিচয় করালাম। আমি শ্রী শ্রী মায়ের সেই বিখ্যাত উক্তি, হাতির দাঁত সোনা দিয়ে বাঁধানো, উদ্ধৃত করে বললাম, আইভরি খুব মূল্যবান এবং সেই আইভরি যদি গোল্ড দিয়ে মোড়া থাকে তবে তা আরও মূল্যবান হয়। তেমনি উনি একজন উচ্চস্তরের সাধু, তার উপরে খুব পণ্ডিত ব্যক্তি ইত্যাদি। ব্যাস, মহারাজ ভালোভাবে আমার কথা শুনতে পাননি, গোল্ডের পরিবর্তে কোল শুনেছেন। তার বক্তৃতার প্রারম্ভে মহারাজ বললেন, আমার গায়ের রং কালো বলে চেতনানন্দ বলল, ivory is covered with gold ইত্যাদি। আমি তো ভয়ঙ্কর অপ্রস্তুত। পরে আমি বলেছিলাম, আমি বললাম, গোল্ড আপনি শুনলেন cold? You have embarrassed me in front of everyone. তাই নাকি বলে তিনি হো হো করে হাসতে লাগলেন। সেই সরল হাসি আমার কোনো দিনও আমি ভুলব না। সঙ্গে সঙ্গে আমার সব খেদ দূর হয়ে গেল।
একটি মেয়ে লাইব্রেরিয়ান তাদের লাইব্রেরির জন্য স্বকে চিঠি লিখেছে, আমাদের লাইব্রেরিতে অর্থাভাব, আপনার এক সেট কমপ্লিট ওয়ার্কস দয়া করে পাঠাবেন, পয়সা দিয়ে আমরা কিনতে পারবো না, কমপ্লিমেন্টারি চাই। জবাবে স লিখেছেন, যারা আমার বই পয়সা দিয়ে কিনতে পারে না তাদের আমার বই রাখবার দরকারও নেই। লাইব্রেরিয়ান মেয়েটি বড় বুদ্ধিমতী, সে সেই ছোট্ট চিঠিটা মিডিয়াকে বিক্রি করে দিল। বার্নার্ড শ এর লেখা ও সই করা একটি চিঠি দুর্লভ জিনিস, কাজেই খুব দাম পেয়ে গেল। বিক্রি করে এত টাকা হলো যে স্বয়ের কমপ্লিট ওয়ার্কস সহ আরও অনেক বই কেনা হয়ে গেল। একবার এক ফরাসি অতি সুন্দরী মহিলা স্বকে প্রপোজ করে। সে সরাসরি স্বকে বলে, দেখুন, আমি আপনাকেই বিয়ে করতে চাই, অন্য আর কাউকে আমি বিয়ে করব না। তখন তিনি বললেন, কেন? তখন মেয়েটি বলে, কারণ আপনার মেধা ও বুদ্ধি এবং আমার রূপ ও সৌন্দর্য নিয়ে আমাদের যে সন্তান হবে সে নিঃসন্দেহে জগতে হবে সব দিক থেকে শ্রেষ্ঠ। তখন তিনি শুনে বললেন, তাই বুঝি? আর যদি ঠিক উল্টোটা হয়? পূজনীয় গম্ভীরানন্দজি ও পূজ্যপাদ ভূতেশানন্দজির মধ্যে সম্পর্ক ছিল দেখবার মতো, অত্যন্ত শ্রদ্ধার ও ভালোবাসার। গম্ভীর মহারাজ মহারাজের থেকে সামান্য বয়োজ্যেষ্ঠ ছিলেন। মহারাজ তাকে অগ্রজের পুরো শ্রদ্ধা ও মর্যাদা দিতেন, আর তিনিও মহারাজের তপস্যাপুত উন্নত আধ্যাত্মিক জীবন, ঠাকুরের সন্তানদের অতি ঘনিষ্ঠ সান্নিধ্য লাভ, তাঁর শাস্ত্রজ্ঞানে ব্যুৎপত্তি ইত্যাদির জন্য যথোচিত শ্রদ্ধা করতেন। মহারাজ কথামৃতের ব্যবহার বা ব্যবহৃত বাঁকুড়া হুগলির গ্রামাঞ্চলের অনেক টিপিক্যাল শব্দের অর্থ জানতেন। তাই গম্ভীরানন্দজি মহারাজ ওইসব বিষয় বুঝতে না পারলে মহারাজকে জিজ্ঞাসা করতেন। তিনি ভূতেশানন্দজি মহারাজকে বলতেন, আমার ডিকশনারি।
কোনো কিছুর সমস্যা হলেই, কোনো অর্থ বুঝতে অসুবিধে হলে তিনি সঙ্গে সঙ্গে বলতেন, আমার ডিকশনারিকে ডাকো তো, মানে ভূতেশানন্দজি মহারাজকে ডাকো তো। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এরকমই কিছু গল্প নিয়ে হাজির হব। ঠাকুর মা স্বামীজির কাছে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।